আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময় টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে আজ বাইশে জানুয়ারি দু সাল রোজ বৃহস্পতিবার বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড পরিমাণে ছয়শো দশ রিঙ্গিত প্রতি গ্রাম মজুরি বাদে তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট আড়াই পার্সেশন পনেরো সহ কত আছে অ্যানবিয়েল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক একিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা চোদ্দ সতেরো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ তিরিশ টাকা বিরানব্বই পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ তিরিশ টাকা পঁচাত্তর পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ তিরিশ টাকা পঁচাশি পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক একিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা চোদ্দ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ তিরিশ টাকা উন পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ তিরিশ টাকা চৌষট্টি পয়সা অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ তিরিশ টাকা উনিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা চার পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ তিরিশ টাকা উনআশি পয়সা চার্জ প্রযোজ্য রিয়া ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটি মত বিনিময় দিচ্ছে তিরিশ টাকা সতেরো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ তিরিশ টাকা বিরানব্বই পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপ উনত্রিশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ তিরিশ টাকা উনষাট পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ তিরিশ টাকা চৌষট্টি পয়সা মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা পনেরো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ তিরিশ টাকা নব্বই পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ তিরিশ টাকা চুয়ান্ন পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে তিরিশ টাকা ষোলো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ তিরিশ টাকা একানব্বই পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে তিরিশ টাকা তেরো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো জন সহ তিরিশ টাকা অষ্টআশি পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিরিশ টাকা চোদ্দ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো টাকা উন পয়সা সিটি ব্যাংক সহ সকল ব্যাঙ্কের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা চোদ্দ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো জন সহ তিরিশ টাকা উননব্বই পয়সা

যে ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ তিরিশ টাকা একাত্তর পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা বারো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ তিরিশ টাকা সাতাশি পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বার এবং ব্রাক ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা বারো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ তিরিশ টাকা সাতাশি পয়সা লোটাস সিমেন্ট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা আঠারো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ তিরিশ টাকা চুরানব্বই পয়সা যে কোনো ব্যাংকের প্রিন নাম্বারে তিরিশ টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ তিরিশ টাকা পঁচাশি পয়সা এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা আঠারো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ তিরিশ টাকা তিরানব্বই পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো টাকা সহ তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা আঠারো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো টাকা সহ তিরিশ টাকা অষ্টআশি পয়সা ব্র্যাক ব্যাঙ্ক ইসলামী ব্যাঙ্ক এবং সিটি ব্যাঙ্কের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে উনত্রিশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো টাকা সহ তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন প্রতিদিন রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের এখন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে আজকে আপডেটের পর্যন্তই আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাত